আইএনবি নিউজে সবাইকে স্বাগত জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাজাকার ব্যতীত ৭১ সালের সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণার নির্দেশনা চেয়ে রিট। ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন। মাদারীপুরে আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে টেটাবিদ্ধসহ আহত ৬। কোটা সংস্কার আন্দোলনে চট্টগ্রাম সংঘর্ষে নিহত ৩। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকারী এক শিক্ষার্থী নিহত। পাকিস্তানি সেনানিবাসে হামলা, ৮ সৈন্য নিহত। ১৯৭১ সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলার সময় পাকিস্তানের পক্ষে সহায়তাকারী রাজাকার বাহিনী ব্যতীত বাংলাদেশের সব নাগরিককে মুক্তিযোদ্ধা ঘোষণা করে নতুনভাবে সবার নাম সহ মুক্তিযোদ্ধা তালিকা প্রস্তুত করার নির্দেশনা চেয়ে রিট দায়ের করেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। মঙ্গলবার ১৬ জুলাই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলর চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের বিবাদী করে এই রিট দায়ের করেন। রিটে বলা হয়, বর্তমানের মুক্তিযোদ্ধা তালিকা বাতিল করে ১৯৭১ সালের বাংলাদেশের সকল নাগরিকদের মুক্তিযোদ্ধা হিসাবে ঘোষণা করে নতুনভাবে সকলের নাম সহ মুক্তিযোদ্ধা তালিকা করার নির্দেশনা দেওয়া হোক। চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে বিজিবির জনসংযোগ কর্মকর্তা শরীফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, চলমান কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা, চট্টগ্রাম, বগুড়া ও রাজশাহীতে বিজিবি মোতায়েন করা হয়েছে। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিশোর গ্যাংয়ের দুই পক্ষের সংঘর্ষে ছাত্রলীগ নেতা টেটাবিদ্ধসহ আহত হয়েছে অন্তত ৬ জন। সোমবার রাত ৮টার দিকে শহরের ইউআই স্কুল মাঠে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২০ জন। এর মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। বুধবার বিকেলে আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আনা হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। রংপুরে পুলিশের সঙ্গে সংঘর্ষে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। আজ মঙ্গলবার দুপুরের দিকে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, আজ দুপুরে বেরোবির কোটা আন্দোলনকারী শিক্ষার্থী মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকা থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। তখন পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট ছুড়ে। সংঘর্ষে এক শিক্ষার্থী নিহত হন। নিহত ওই শিক্ষার্থীর নাম আবু সাইদ। তিনি বেরোবির ইংরেজি বিভাগের ১২তম ব্যাচের শিক্ষার্থী। তার বাবার নাম মকবুল হোসেন। তার বাড়ি পীরগঞ্জের বাবনপুরের বলে জানা গেছে।
পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশে সেনানিবাসে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এতে আট সেনা সদস্য নিহত হয়েছেন। তবে দেশটির সামরিক বাহিনী এ হামলার নস্যাৎ করার দাবি করেছে। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার খাইবার পাখতুনখাওয়া প্রদেশে বান্নু সেনানিবাসকে লক্ষ্য করে 10 জন সন্ত্রাসী চালানোর হামলায় আট সৈন্য নিহত হয়েছে বলে পাকিস্তানের সামরিক বাহিনীর এক বিবৃতিতে জানিয়েছে।